সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ২৭ অক্টোবর ২০২৫ রোজ সোমবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী মিডিয়াম ষাঁড় গরু। এই ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাট সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে বড় হয়। এ দুইটার দাম কত রাখছেন?
আমরা হচ্ছে 75।
৭৫,০০০। কত বলতেছে? ৬০-৬১ বলতেছে। আপনার নিয়ত কেমন আছে? কত হইলে বিক্রি করবেন?
আমরা বিক্রি করবো 66 হলে বিক্রি করবো।
৬৬, ৬৫ থেকে ৬৬,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, এ জোড়া কত রাখছেন দাম?
দাম চার্জ 58,
৫৮,০০০। কত বলতেছে?
50, 52,
৫০ থেকে ৫২। আপনার নিয়ত কেমন আছে?
55 পার হইলে বেঁচে দেবো।
৫৫-র উপর, ৫৫,০০০ টাকার উপর বিক্রির টার্গেট। জোড়া কত দাম রাখছেন?
দাম যাচ্ছে 85।
৮৫,০০০। কত বলতেছে?
দাম কত? 70 বলে।
৭০-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
75 দেবো।
৭৫, ৭৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম তো আছে ভাই
৩৮.৫। কত বলতেছে? ৩৪। আপনার নিয়ত কেমন? ৩৫। ৩৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইটার দাম কত রাখছেন? ৪৮,০০০। সাইওয়াল। কত বলতেছে? এখনো বলেনি। আপনার নিয়ত কেমন বিক্রির? ৪২। ৪২,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, এই দুটার দাম কত রাখছেন? ৮০,০০০। দাম বলছে ভাই? ৬২। নিয়ত কেমন আছে? ৭০-এর উপর, ৭০,০০০ টাকার উপর বিক্রির টার্গেট। জোড়া কত দাম রাখছেন? ৮৫। কত বলে জোড়া? এখনো বলেনি। আপনার নিয়ত কেমন আছে? ৮০। ৮০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। দুইটার দাম কত রাখছেন ভাই?
দাম তো চাচ্ছি ভাই 75।
৭৫। দাম কি বলছে কেউ? এখনো বলেনি। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
70।
৭০-এর উপর, ৭০,০০০ টাকার উপর বিক্রির টার্গেট।
জোড়া কত দাম রাখছেন?
92।
92। কত বলতেছে দুটা?
2,80।
2 কম 80। নিয়ত কেমন আছে বিক্রির?
90 ভাঙে বেশ হবে আর
90-এর মধ্যে, 90,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। সাইওয়াল কত দাম রাখছেন?
দাম তো চাওয়া ভাই 38,
38। কত বলতেছে?
34, 34.5,
34,500। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
35 পার আর কি।
35-এর উপর, 35,000 টাকার উপর বিক্রির টার্গেট। দুইটা কত দাম রাখছেন?
দামটা আছে তো 95।
95,000। কত বলতেছে দুটা?
কোনো কাস্টমার বলেনি।
এখনো কোনো কাস্টমার দাম বলেনি। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
90, 92।
90 থেকে 92 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম তো দাঁড়িয়ে 55।
55। কত বলে? 46 থেকে 47। টার্গেট কি 50? 50 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম 52 চাচ্ছি ভাইয়া।
52। কত বলে?
দাম বলতেছে 42।
42। নিয়ত কেমন বিক্রির?
নিয়ত 45 হলে ছাড়ে দেবো।
45। 45,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই কত দাম রাখছেন?
দাম ভাই 42।
42। কত বলতেছে?
বলতেছে ভাই 35 পর্যন্ত বলতেছে।
35 পর্যন্ত সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন আছে?
আমাদের নিয়মে 40 ভাঙে আর কি।
40-এর মধ্যে, 40,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। আর এই লালটার দাম কত রাখছেন?
লালটার দাম রাখছি আমরা 35,
35। এটা কত বলে?
এটা বলে 28।
28। নিয়ত কেমন আছে বিক্রির?
নিয়ত 30-এর ভিতর।
30-এর মধ্যে, 30,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। চাচার দাম কত রাখছেন?
দাম রাখি 45।
45,000। কত বলতেছে?
দাম বলতেছে 40।
40 বলতেছে। আপনার নিয়ত কেমন আছে?
আমার নিয়ত হচ্ছে 42।
42। 42,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত উঠছে দাম?
36 বলতেছে।
36। আপনি চাচ্ছেন কত? 38। বিক্রির দাম? এর মধ্যে কি দরদাম করার সুযোগ নেই? এর মধ্যে কোনো সুযোগ নেই। 38 ফাইনাল। শুনছেন, 38,000 পর্যন্ত ফাইনাল বিক্রির টার্গেট। জোড়া কত রাখছেন দাম? 95। কত বলে জোড়া? 75। আপনার নিয়ত কেমন আছে?
ভাই বলছিলাম কত হইলে বিক্রি করবেন?
80 পার।
80-র উপর, 80,000 টাকার উপর বিক্রির টার্গেট। ভাই জোড়া কত রাখছেন না? 95। সর্বোচ্চ কত উঠছে দাম? ভাই সর্বোচ্চ কত বলে?
টার্গেট থেকে মনে 2-4 হাজার কম।
90 থেকে 2000 কম। শুনছেন, 2000 কম 90 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত বলে জোড়া?
কাস্টমার দেয় দাম বলে নাই।
এখনো এক টাকাও দাম বলেনি। আপনি চাচ্ছেন কত দাম?
দাম 86, 85 দাম।
85। মোটামুটি নিয়ত কত আছে?
80-র কাছাকাছি হয়ে
80-র কাছাকাছি, 80,000 টাকার কাছাকাছি বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? 37,000। কত বলতেছে? 33। আপনার নিয়ত কেমন? 35-এর মধ্যে, 35,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ভাই এই তিনটার দাম কত রাখছেন?
আর ডগ মানে কি?
ভাই তিনটার দাম কত রাখছেন?
তিনটার দাম রাখছি ভাই 80,000।
80,000। কত বলতেছে তিনটা?
দাম বলছে 60, 65, 70 ভাঙে বলছে।
সর্বোচ্চ 60-65। আপনার নিয়ত কেমন?
70-এর কাছাকাছি হলে বিক্রি।
70-এর কাছাকাছি। শুনছেন, এই তিনটি গরু 70,000 টাকার কাছাকাছি বিক্রির টার্গেট। ও ভাই দাম কত রাখছেন?
এটা দাম রাখছি 32,
32। কত বলতেছে?
27, 28,
27 থেকে 28। নিয়ত কেমন?
29.5।
29.5। 29,500 পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা জোড়ার দাম কত রাখছেন? চাচা জোড়া কত?
হ্যাঁ,
কত চাচ্ছেন জোড়া? 72। কত বলতেছে জোড়া? জোড়া 50 বলতেছে। কত হইলে বিক্রি করবেন চাচা দুটা?
60 পর্যন্ত হলো।
60। 60,000 পর্যন্ত বিক্রির টার্গেট। এই শুকনাটার দাম কত রাখছেন?
দাম তো রাখছি 32,
32। কত বলতেছে?
26 বলে,
26। নিয়ত কেমন আছে বিক্রির?
27, 28।
28। 28 পর্যন্ত বিক্রির টার্গেট।
এই জোড়ার দাম কত রাখছেন?
জোড়া দাম রাখছি 80।
80। কত বলে জোড়া?
জোড়া বলে 65।
65। নিয়ত কেমন?
নিয়ত আমি 70 এটা দিয়ে কম দিয়ে দিব।
2000 কম 70।
হ্যাঁ।
2000 কম 70 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই জোড়া কত রাখছেন দাম? 82। কত বলে জোড়া? 65 থেকে 67 বলছে। আপনার নিয়ত কেমন আছে? 70-এর উপর, 70,000 টাকার উপর বিক্রির টার্গেট।
আসসালামু আলাইকুম।
কত বলছে
কোনটা?
লালটা?
লালটা বলতেছে 26.5, 27,
আচ্ছা আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন?
29.5।
29.5।
হ্যাঁ।
29,500 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।